পর্যায়ক্রমে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধে পহেলা অক্টোবর থেকে সুপারশপগুলোতে পলিথিন ব্যাগ ব্যবহারে নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। সুপারশপ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে এমন সিদ্ধান্ত নেয় তা বাস্তবায়নে আশাবাদী সরকার। এদিকে পলিথিন ব্যাগের উপর দেয়া সাম্প্রতিক নিষেধাজ্ঞাকে সমর্থন জানিয়েছেন সুপারশপের ক্রেতারা। পলিথিন ছাড়া বাজার করতে তেমন কোনো অসুবিধার মুখোমুখি হতে হচ্ছে না বলে জানান তারা।
এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না। এটা তো খুবই ভালো উদ্যোগ, আশা করি অনেক ভালো কিছুই হবে।
পলিথিন ছাড়া কিন্তু বাজার করতে অসুবিধা হওয়ার কথা না, কারণ পলিথিনের অনেক বিকল্প আছে। সেই বিকল্পগুলো যদি অ্যাভেলেবেল করে কেন সমস্যা হবে?
এখন পর্যন্ত অসুবিধা হচ্ছে না, বাট আসলে সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এটা মেনে নেওয়া। কারণ কালকেও যদি দেখেন বৃষ্টি হলো, জলাবদ্ধতা বেড়ে গেছে। সো এটা আসলে একটা বড় ইস্যু, তো এটা আসলে সবারই অ্যাড্রেস করা উচিত অ্যাজ আ গুড সিটিজেন।
তো সরকারের এই সিদ্ধান্ত খুবই আশাজনক। যদি আমরা সবাই এটা পালন করতে পারি, আমার মনে হয় যে আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো।
না, অসুবিধা কি, এখন অসুবিধা হচ্ছে না, এই যে ওনারা অন্য কোনো ব্যাগ দিয়ে দিতেছে, পলি যে লাগবে এমন তো কোনো ব্যাপার না, অন্য কোনো ব্যাগ দিলে তো আমাদের চলে।
কারণ পলিথিন ব্যাগটা আসলেই তো এটা আপনার পরিবেশের জন্য খারাপ, সেটা তো আমরা অনেক আগের থেকেই জানি, বাট ওটা ওইভাবে তো ডিসিশন সরকার আসলে নেয় নাই, যেমন এখন নিচ্ছে খুব ভালো হয়েছে।
পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে নেয়া এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সুপারশপ কর্তৃপক্ষও। তবে পলিথিনের বিকল্প পাট, কাপড় ও কাগজের ব্যাগের সরবরাহে ঘাটতি রয়েছে বলে জানান তারা।
ব্যাগের সংকটও আমরা দেখতে পাচ্ছি। ব্যাগ যে আমরা যে ভেন্ডরকে অর্ডার টর্ডার দিই, ব্যাগকেও কিন্তু মানে পাওয়া যাচ্ছে না বাজারে। জুট ব্যাগ আপনারা জানেন যে জুট ব্যাগ তো বিগত সরকার অনেক আগে অনেকগুলো বন্ধ হয়ে গেছে, বেশিরভাগই বন্ধ। জুট ব্যাগের জুট ব্যাগের কিন্তু ঘাটতি বাজারে মানে প্রকট আকারে আছে।
না, আমাদের এই মুহূর্তে কোনো তেমন একটা অসুবিধা হচ্ছে না আমাদের স্টোরে। আমরা যথেষ্ট সাপোর্ট দিচ্ছি কাস্টমারকে, যেভাবে হোক, এখন কাগজের ব্যাগ দিয়ে হোক, আমার হাতে যেটা আছে সরকারি বিধি মোতাবেক যেই নিয়মের মধ্যে আমাদের চলতে বলা হয়েছে সেই মোতাবেকই আমরা দিচ্ছি।
সুপার স্টোরের আমাদের মালিক পক্ষ বলেন বা আমাদের টপ ম্যানেজার বলেন, সবাই এটা নিয়ে খুব আন্তরিক এবং আমাদের কাস্টমাররা খুব আন্তরিক এবং আমাদের অল টিম মেম্বার আমরা এটা নিয়ে খুব আন্তরিক। আপনি দেখেন আমাদের কোথাও কিন্তু কোনো পলিথিন নাই, আমরা কিন্তু এখন সেই ক্লথ ব্যাগ এবং পাটের ব্যাগ এগুলাই ব্যবহার করছি।
সুপারশপ কর্মীরা বলছেন, বেশিরভাগ ভোক্তাই পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধ করার পদক্ষেপকে প্রশংসা করছে। তবে পলিথিনের পরিবর্তে পাট কিংবা কাপড়ের শপিং ব্যাগের জন্য বাড়তি অর্থ দেওয়ার ব্যাপারে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন কোনো কোনো ক্রেতা। একটু বৃষ্টি হলেই ডুবে যায় এই শহর। এর বড় একটি কারণ পলিথিন ব্যাগ। এছাড়াও পরিবেশের ওপর রয়েছে এর প্রচণ্ড নেতিবাচক প্রভাব। তাই সাধারণ মানুষ পলিথিন ব্যাগের নিষিদ্ধের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি বলছেন, পলিথিনের বিকল্প ব্যাগের সরবরাহ যেন বাড়ানো হয়। Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.